এইমাত্র আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ফের আবহাওয়ার বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। ফের আবহাওয়ার সুখবর, ফের বৃষ্টিতে ভিজতে চলেছে বাংলার জেলায় জেলায়। আজ থেকে টানা 7 দিন চলবে বৃষ্টি, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। তো আজ থেকে টানা 7 দিন বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কেমন থাকবে উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে হাঁসফাঁস গরমে নাজেহাল দশা সকলের। এরই মাঝে বিরাট স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পাশাপাশি এবার ভিজবে দক্ষিণবঙ্গ। আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, ভিজবে কলকাতাও। আজ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। আজ বৃষ্টিতে ভিজবে কলকাতাও। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিমি বেগে প্রতি ঘন্টা বেগে ঝড় বইতে পারে, সেই নিয়ে সতর্কতা করেছে আবহাওয়া দফতর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার এবং রবিবার বৃষ্টি আরও বাড়বে। 20 জুন পর্যন্ত টানা বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। ইতিমধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দফতর। 15, 16, 17, 18 জুন দক্ষিণবঙ্গের সব জেলায় জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কতা। আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও এইসব জেলায় গরম এবং আর্দ্রজনিত অস্বস্তি বজায় থাকবে। বিকেলের পর থেকে কিছুটা স্বস্তি মিলবে। ওদিকে উত্তরে দুর্যোগপূর্ণ আবহাওয়া। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়ির মতো জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে কয়েকটি জায়গাতেও ভারী থেকে অতি ভারী, এমনকি অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই তিনটি জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা।